আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের উপবৃত্তির জন্য আবেদন করেছিলে, তো আজকে কিন্তু তোমাদের উপবৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। তো যারা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় রয়েছে তারা কিন্তু আজকে পাঁচ হাজার টাকা করে পেয়েছো। তো তোমাদের যারা এখনও এস এম এস পাওনি তারা কিন্তু অবশ্যই তোমার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেখানে চেক করে দেখে নিতে পারো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো এখানে বিজ্ঞপ্তিটি মূলত গতকাল প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশ ষষ্ঠ থেকে স্নাতক ও সম্মান পর্যায়ে অধ্যয়নরত চৌষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জন উপবৃত্তি শিক্ষার্থীদের মাঝে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি বাবদ দুই হাজার দুইশো আট কোটি তেতাল্লিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচ টাকা জি টু পি পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। একই সাথে স্নাতক পর্যায়ে একুশ জন অন্যান্য মেধাবী শিক্ষার্থীর মাঝে বঙ্গবন্ধু শেখ মুজিবুর স্কলার অ্যাওয়ার্ড দুই হাজার তেইশ বাবদ প্রত্যেককে তিন লক্ষ টাকা চেক ও সম্মাননা সনদ প্রদান করা হবে। অনুষ্ঠিত চব্বিশে জুন দু হাজার চব্বিশ সোমবার সকাল দশটায় উসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকা হতে শুভ উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা উপবৃত্তি আবেদন করেছিলেন তারা উপবৃত্তি অ্যাকসেপ্ট করেছে কিনা সে বিষয়ে দেখতে চাইলে অবশ্যই ভিডিও যে কমেন্ট বক্সে রয়েছে সেখানে কিন্তু আমি তার লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।